হ্যালো গাইস, আমি আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার স্বামীর মানত ছিল বাজামারি পুজো দেওয়ার, তাই এটা আজকে পুজো দেব বলে আমরা সবাই রেডি করেছি এবং ঠিকও করেছি। আজকে শনিবার বলে আমরা এটা পুজো দিচ্ছি আমাদের পাশে এখানে চণ্ডী মন্দিরে। এই যে আমাদের সব ডালা টালা রেডি হয়ে গেছে, বাজাও রেডি হয়ে গেছে, আমরা তুলে নিয়ে যাচ্ছি। দেখুন, এই তুলে নিয়ে যাচ্ছি, আমার হাজব্যান্ড তুলছে এটা। যাব আমরা, বেশি দূরের রাস্তা নয়, এই সামান্য হবে দু চার মিনিটে, দু চার মিনিটের রাস্তাও নয়, একটু বেশি হতে পারে, ও ঠিক বুঝতে পারি না, মানে বুঝতেই পারছি না কতটা দূরত্ব হবে। তো বেশিক্ষণ নয়, তাও আমরা সবাই হেঁটে হেঁটে যাব। আমি, আমার মা, আমার বৌদি, আমার মা, আমার মেয়ে, ছেলে, দাদার ছেলে, সবাই মিলে আমরা যাচ্ছি পুজো দিতে। এই যে বেরিয়ে যাচ্ছি আমরা সবাই পুজো দিতে বেরিয়ে যাচ্ছি। এই দেখুন আপনারা সবাই, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্যে এবং তুলে ধরি। জানি না আপনাদেরকে পছন্দ হয় কি না, তা আমি যতটুকু পারি ততটুকু আমরা তুলে ধরি। আমাদের দাদার ছেলে, ছোট ছেলে খুব নাচ করছে, খুব আনন্দ করছে। এই যে আমরা বেরিয়ে, মা বেরিয়ে গেল, বৌদি বেরিয়ে গেল, সামনের দিকে মেয়ে ছেলে, ছেলে তার পাপার সঙ্গে যাচ্ছে, মেয়ে সামনের দিকে আছে, তারপর বাজাওয়ালাও সামনের দিকে আছে। আমরা বেরিয়ে যাচ্ছি। এখনও পর্যন্ত আমার দাদার ছেলে আসেনি, তাই আমরা তাকে ডাকাডাকি করছি। আমার মা মানে সকাল থেকে উপোস আছে তো শাঁখ বাজাতে পারছে না, দুর্বল হয়ে গেছে একদম। হ্যাঁ, আমরা সবাই যাচ্ছি। এই দেখুন, এটা আমাদের সামনে মানে মাঠ দিয়ে রাস্তা। এবার আমরা মেন রাস্তায় উঠে পড়েছি। কিছুটা দূরত্ব গেলে মন্দিরটা, চণ্ডী মন্দির। যাচ্ছি আমরা রাস্তায়, লোকও যাচ্ছে, সবাই যাচ্ছে। এই যে আমরা যাচ্ছি রাস্তার পাশে একদম সাইড দিয়ে ছোট রাস্তা, এমন চওড়াও রাস্তা নেই। এই মা আমাকে বলছে একটু সাইড হতে। এই দাদার ছেলে এসে গেছে পিছনে, ও ঢালি বাজিয়ে বাজিয়ে আসছে। আমার ছেলে তো তার বাবার সাথই ছাড়ছে না, একদম সঙ্গে সঙ্গে পুরো সেট হয়েই যাচ্ছে। এদিকে বাজাওয়ালা দুজন বাচ্চা, খুব ছোট ছোট বাচ্চাগুলো, কিন্তু আপনাদের সামনে যতটুকু পাচ্ছি তুলে ধরছি। ওই যে সামনে যে এই যে ছেলেটা, এর হাত একটা বলতে গেলে একটা হাতের আঙ্গুলগুলো নেই, একদম মানে এর মতন বিকলাঙ্গ যেটা বলে সেইটাই। কিন্তু ওর বাজানোয় আমি এত খুশি, এতটা আনন্দ পেয়েছি বলে বোঝাতে পারবো না। ও লাঠিটা দিয়ে বাজায় যে, ওটা হাতে দড়ি দিয়ে কি সুতো দিয়ে বেঁধে ওটা দিয়ে বাজায়। খুব মায়াও হয়েছে আর এবং তার তালেও আমি খুব আনন্দও পেয়েছি। ছোট ছোট বাচ্চাগুলো টিউশন গিয়েছিল, টিউশন থেকে এসে এসছে। এখন আর আগেকার মতন বাজা এমন পাওয়াই যায় না, তাই ছোট ছোট বাচ্চাগুলো এসছে, বড় মানুষরা তারা বাজায় না, বাচ্চাগুলো শখে যায়। তো আমাদের এই পুজোর কথা বলতে বাড়ির পাশে পুজোর কথা বলতে এসছে। আমরা প্রায় পৌঁছা পৌঁছের মাঝখানে আছি, রাস্তায় যাচ্ছি। আবার যেতে যেতে অনেক ছোট ছোট বাচ্চাগুলোও আমাদের সঙ্গে সব মানে বাজার আওয়াজ শুনে আর এরকম শাঁখ ঢালির সব আওয়াজ শুনে আমাদের সঙ্গে ছোট ছোট বাচ্চাগুলোও সামিল হয়ে গেছে, যাচ্ছে ওরা আমাদের সঙ্গে মন্দিরে। দেখুন আপনারা, ভীষণ হাওয়া কিন্তু দিচ্ছে, আর আমিও দুর্বল হয়ে গেছি, শাঁখ বাজিয়ে বাজিয়ে মা পারলো না, আমিও বাজাচ্ছি। এই যে বাচ্চাটা যে সামনে আছে, ওই হাতে দড়ি সুতোটা দেখতে পাচ্ছেন, ওইটাই বেঁধে সে বাজাচ্ছে। আমি যতটুকু চেষ্টা করছি দেখানোর জন্যে, কিন্তু সে বাজানোর মতে আছে, তাই আমি হয়তো ঠিক মতন আপনারা বুঝতে পারবেন না, কারণ আমরা সব সময় দেখছি, আপনারা তো সব সময় দেখছেন না, তাই বুঝতে পারবেন না। এবার পৌঁছে গেছি, এবার ঢুকে যাব, পুরো মন্দিরের একদম সামনাসামনি এসে গেছি। এবার ঢুকে যাব। আমরা পিছনের দিকে চলে এসেছি, মানে আমরা পিছনের দিকে আছি, এরা সামনের দিকে আছে, তাই সামনের দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পুরো ঢুকে পড়বো আমরা, এসে গেছি একদম। এটা একদম মন্দিরের সামনে, বাঁকটা দিলে এই পৌঁছে গেলাম মন্দিরে। এই মন্দিরেই পুজো দেব। এটা হচ্ছে চণ্ডী মন্দির। ওরা বাজিয়েই যাচ্ছে, বাজিয়েই যাচ্ছে। এটা হচ্ছে চণ্ডী মন্দির। এই যে ঢুকবো আমরা। আমরা বাড়ি থেকেই ফল টল ধুয়ে সব নিয়ে এসেছি, কারণ ধোয়ার কোনো ইয়ে নেই। এই যে আমরা ফল কাটতে বসে গেছি, আমার স্বামীও কাটছে, আমিও কাটছি। মেয়ে কলা ছাড়ানোর জন্য প্রস্তুত একদম। সব রকমের ফল দেওয়া হয়েছে, কাঁঠাল থেকে, আম থেকে, আনারস থেকে, শসা, তারপরে আপেল, কমলা লেবু, পেয়ারা, মুসম্বি, সব রকমের, মোটামুটি সব রকমের দেওয়া হয়েছে। বেল, আমগুলো আমি একটু বড় বড় কেটে দিয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বললো, কারণ আমাদের এখানে পরিবারটা অনেক বড়, সবাইকে দিতে হয় প্রসাদ, অনেক ঘর, প্রায় দশ বারো ঘর দিতে হয়, তাই ছোট ছোট একটু কাটতে হচ্ছে। ব্রাহ্মণ ঠাকুর একটা একটা করে কথা বলছে, হাসিও পাচ্ছে, হেসে ফেলছি, সামলাতে পারছি না। কারণ আমার মা তার দিদা সম্পর্কে হয়, কিন্তু ব্রাহ্মণ ঠাকুর মানে না, ইয়ার্কি করে আমাদের সামনে করছে, আমরা মানে মা লজ্জা পাচ্ছে, জামাই আছে, তাও আমি একটা মেয়ে, আমি তো তার সম্পর্কে পিসি, তাও সে এমন ইয়ার্কি করছে মার সঙ্গে, আমরা হেসে ফেলছি। আর আমি ছোট ছোট কাটলাম, তারপর আবার আনারসে হাত দিলাম, মানে এবার আনারস কাটবো।
এই দেখুন এখন ফলগুলো কাটছি। এখন ব্রাহ্মণ ঠাকুর এদিকে বসে আছেন, কাটা হচ্ছে। ফল কাটতেও সময় লেগেছে, কারণ এক বেতি ফল তো, তাই ফল কাটতেও সময় লেগেছে অনেক আমাদেরকে। তারপর আলতা পরে গেছি, পা ভিজে পুরো কাপড় টাপড় আমার পাটা পুরো লেগে গেছে আলতাগুলো।
তার কোনো মানে বাজা মারি মানে বেশি লেগেছে পূজা মানে
আর মাও বসে আছে, আমার ছেলে সেদিকে বারবার করে বিরক্তি করছে, এটা শাঁখ নিয়ে বাজাচ্ছে, এটা করছে সেটা করছে, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে ধরতে। তাই আমি ব্রাহ্মণ ঠাকুরকে বলছি যে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
তাও বটে কথা এই বয়সে বিয়ে হয় না না অবস্থা কেরাসে
এই যে আমরা বসে আমরা বসে কাটছি।
এই বয়সে তিনটে শর্মা
সত্যি কথা বলতে কি আনারস আমি কাটতে পারি না, মেয়ে কাটে, আমি শুধু দেখি। কিন্তু আজকে আমি আনারসটা কেটেছি, তাও মেয়ে বলছে মা ঠিক মতন হয়নি, কারণ সেই চুলের মতন ভাবটা ভিতরে ছেলে দিয়েছি, তাও সেই ভিতরে চুলের মতন ভাবটা থেকে গেছে।
মা উঠাও। আই রে।
তারপর আমার শাশুড়ি নিয়েও কথা হলো। এই যে এখন আনারস কাটছি, কিন্তু আনারসে সেই এটা কাটিনি বলে আমাকে ব্রাহ্মণ ঠাকুর বল হ্যাঁ সেই মাঝখানটা কাটতে, আবার আমি রিপিট করে সেগুলো সব বেছে বেছে কাটলাম। কেন মাঝখানে আনারসের মাঝখানে এটা বাদ দিতে হয় আমি জানি না। বললাম যে আমি সত্যিকারে ফল কাট আনা মানে বিশেষ করে আনারস কাটতে পারি না, জন্ম থেকে মা কেটে দিয়েছে খেয়েছি, তারপরে স্বামী, তারপরে মেয়ে, ওরাই কাটে। আমি ফল খুব কম কাটি, ঘরে ফল এলে ওরাই কেটে কুটে দেয়, আমি খুব কম কাটি। সত্যি কথা বলতে আমি কোনো জিনিস নিজে রেডি করে খেতে ভালো লাগে না আমাকে, কেউ করে দিলে খেতে ভালো লাগে। এবার কাঁঠালটা ছাড়ানো হচ্ছে, সব কিছু হয়ে গেছে, খেজুর টেজুর সব রেডি, বেল টেল সব, মানে ফল সব রকমের কাটা রেডি হয়ে গেছে। এবার কাঁঠালটাই ভাঙা হচ্ছে। ওইটুকু কাঁঠালটা ষাট টাকা নিয়েছে, তাও আমার বর বলেছে যদি পুজো দেওয়া হবে, যদি কাঁঠাল খারাপ হয় তাহলে আমি কাঁঠাল নিয়েই আসবো, কিন্তু যেটুকু বলেছিল ওইটুকু ওরা কিন্তু তার কথা মতনই ঠিক কাঁঠাল কিন্তু ভালো বেরিয়েছে, যেরকমই বলেছিল সেরকমই কাঁঠাল বেরিয়েছে। আর আমি ফল কাটার পরে আমি হাতটা ধুয়ে এলাম। এবার এটা আমার স্বামী করার পরে ও হাত ধুয়ে আসবে, শুধু সব কিছু কাটা হয়ে গেছে বলে ও কাঁঠালটা ছাড়াচ্ছে বলে আমি হাতটা ধুয়ে চলে এসেছি।
আনারস হাতে কুঁটায় মা জাতি মাটিতে পাখি দিয়ে কত
এই যে এবার আমি বসবো এখানে পুজোয়, কাঁঠালটা ছাড়ানো হলেই আমাদের পুজো স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ পাশাপাশি।
তারপরে তো জাটি মাটি করে তো
আমার মেয়ে কি বলেই যাচ্ছে কি বলেই যাচ্ছে বুঝতে পারছি না আমি। এমনি উপোস আছি অনেকক্ষণ ধরে, মাথা গরম হয়ে আছে, তার মধ্যে সে বক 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 করছে। তারপর ছেলে ডিস্টার্ব করছে, প্রচণ্ড বদমাশি করছে। এই যে ফল টল কাটা আমাদের রেডি, পুজো স্টার্ট হচ্ছে। ব্রাহ্মণ ঠাকুর পুজো করছে। আমাদের কাপড়টা পরানো হয়নি, কারণ আজকে বিয়ের লগ্ন ছিল, কার বাড়ি বিয়ের বাড়ি থেকে কার বাড়িতে দিয়ে গেছে, ওই শাড়িটা মা আগে পরে নিয়েছে। আমাদের এই হলুদ শাড়িটা উপরে মেলানো আছে। ব্রাহ্মণ ঠাকুর বললেন যে কালকে মেলে দিবেন। ওরা বাজনা বাজাচ্ছে বলে আমি বললাম যে ব্রাহ্মণ ঠাকুরও হাসছে যে এত সুন্দর বাজাচ্ছে ওইটুকু ছোটো ছোটো বাচ্চাগুলো। আমি তখন বললাম হেভি বাজাচ্ছে, তালও আছে তাদের, তারাও আনন্দ করে বাজাচ্ছে, অনেক আনন্দ করে। ওই যে ছেলেটার পাশে হাতটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করেছি। দেখুন ওপাশে এরকম একটা কাপড়ের ইয়ে মতন ছেঁড়া দিয়ে বেঁধে দিয়েছে হাতের লাঠিটা দিয়ে, ওইটা দিয়েই বাজাচ্ছে। এই পুজো হচ্ছে। এবার চন্দনের টিক দেবে সবাইকে,
আগামী এমনি পারি পড়ে আয়ুর্বর্ধতে নিত্যং লক্ষ্মীর্বসতি সর্বদা।
চন্দনের টিক দেবে আমার বরকে দিলেন।
ওং চন্দনং বন্দতে নিত্যং স্পর্শনং পাপনাশনং আয়ুর্বর্ধতে নিত্যং লক্ষ্মীর্বসতি সর্বদা।
দেখুন আমার বরকে লাগা চন্দনের টিক, তারপরে আমি নিচ্ছি চন্দনের টিক। এবার পরপর সবাই নেব।
ওং চন্দনং বন্দতে নিত্যং স্পর্শনং পাপনাশনং আয়ুর্বর্ধতে নিত্যং লক্ষ্মী লক্ষ্মীর্বসতি সর্বদা।
মানে মা বৌদি চলে গেছে আধা রাস্তায়, বৌদি ঘুরে চলে গেছে অর্ধেক রাস্তায়। এখন আমি, আমার মা, দাদার ছেলে, আমার ছেলে আর মেয়ে, আমরা সবাই।
ওং চন্দনং বন্দতে নিত্যং স্পর্শনং পাপনাশনং আয়ুর্বর্ধতে নিত্যং লক্ষ্মীর্বসতি সর্বদা।
এটা আমার ছেলে, এ আমার মেয়ে। এবার আমার দাদার ছেলেকে বলছি, এবার মা নিচ্ছে।
ওং চাগ্রং তিং বামৈথুন পয়সা আছে
এবার দাদার ছেলেকে বলছি, ও নেবে।
গণেশ হেরম্ব হিলিহরয় সহরাচ হিমাদ্রিজা হয়েভ্য সর্বদা মাম এতাং গণেশাদি পঞ্চদেবতাভ্য নমঃ।
এবার আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছি। আমি ব্রাহ্মণ ঠাকুরকে বলছি আস্তে আস্তে করে বলবে, কারণ পুষ্পাঞ্জলিটা তাড়াতাড়ি বলে দিলে আমরা বলতে পারবো না, আমাদের মুখ থেকে শেষ হতে না হতে ও যদি পরপর বলে দেয় আমরা বলতে পারবো না।
এষ পুষ্পাঞ্জলি নমঃ পঞ্চদেবতাভ্য নমঃ।
তাই ওকে বললাম আস্তে আস্তে বলতে।
শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আমরা আমি যতগুলো ফুল ছেটেছি কিন্তু ঠাকুরের পায়ের নিচেই পড়েছে। তিনবারই পুষ্পাঞ্জলি দিয়েছি, তিনবারই ঠাকুরের পায়ের নিচে পড়েছে যতটা ফুল ছেটে দিয়েছি।
এষ পুষ্পাঞ্জলি মাং ভগবতী মঙ্গলচণ্ডিকা বৈ নমঃ।
পুজো হচ্ছে, ব্রাহ্মণ ঠাকুর বলছে এবার ফুল জানানো হবে,
সুরেশ্বরী জাতিরূপ ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে।
গোত্র নিয়ে নাম নিয়ে সবার ফুল জানানো হবে। বলছে ব্রাহ্মণ ঠাকুর মানতটা কার ছিল?
আবাহনং ন জানামি নৈব জানামি পূজনম বিসর্জনম ন জানামি তমধ্বং
আমি বললাম আমার স্বামীর মানত ছিল, ওইটার নাম নিয়ে। শরীর সত্যি কথা বলতে আমার স্বামী সবসময় অসুস্থ থাকে, তার জন্যই মানত। কোনো দিনও একদিনও আমি শুনতে পেলাম না যে ওর শরীর ভালো আছে, আজকে এটা কালকে সেটা পরশু সেটা। ওরা বাজিয়েই যাচ্ছে, ওদের মতো ওরা বাজিয়েই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তাল দিয়েই যাচ্ছে। মানে পুজোয় এতক্ষণ যে আমরা উপোস ছিলাম, কিন্তু ওর বাজনায় আমাদের মন পুরো শান্তি হয়ে গেছে ওদের বাজনা।
পাশের লোকগুলোও বললো বাজাতে, তারা বাজাচ্ছে একদম পুজো শেষ পর্যন্ত ওরা বাজাচ্ছে, বাজিয়েই যাচ্ছে, ওদের শেষ নেই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বিশেষ করে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপডেট আপনাদের সামনে আসবেন। ও ব্রাহ্মণ ঠাকুর জানে না, ব্রাহ্মণ ঠাকুর দেখে ওর কাছে গিয়ে শুনে কাছে গিয়ে হাতটা দেখে এলো। আমার ভিডিও যদি ভালো লাগবে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আপলোড চলে যাবে। আপনাদের ভালোবাসা আমি পেয়েছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বাই।